আজকে কিন্তু ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর কিন্তু ঘুম থেকে উঠে দেখছি আমাদের ঘরে ব্যাগ, মানে এই বাজারের ব্যাগের ভিতরে এত কিছু যন্ত্রপাতি, এগুলো কি হচ্ছে। তারপর সামনে এগিয়ে দেখি ও আমাদের যে সিঙ্কটা ঠিক করা হয়েছিল সেখানে কলটা ঠিকঠাক করছে, কলের পাইপের দাদা এসছে, সেই পাইপগুলো ঠিকঠাকভাবে লাগানো হচ্ছে। আর দেখো আমার রান্নাঘরের অবস্থা কি করে ফেলেছে বন্ধুরা। আজকে এটা পরিষ্কার করতে আমার একদম মানে সারাটা দিন হয়তো সময় লেগে যাবে। তো যাই হোক, অনেক সকাল সকাল কিন্তু ওই দাদা এসছে, সকাল 7টায় এসছে। সকাল 7টার থেকে এই কাজগুলো করছে, কাজ প্রায় শেষের দিকে, আর একটু করলেই হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু সকাল 7টার থেকে সব কিছু একদম পাকায় জল টল ভরে কিন্তু শেষ হয়ে গেছিলো, সেইগুলো একদম মুছে টুছে ঠিক করেছে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ঠাকুরের কৃপায় আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কিন্তু আমি রান্না বান্না করে নিচ্ছি, আর জলের এই জায়গাটা সব কিছু ঠিকঠাক করে দিয়েছে। সকাল সকাল একদম উঠেই দেখছি আমি যে এগুলো ঠিক হয়ে গেছে। তো জানলাটা যে খোলা, আরে এখনই ঝোল দিয়ে দিব, হয়ে যাবে, এখন হয়েই গেছে। তো এইদিকে দেখো আমাদের কিন্তু কল একদম সুন্দর হয়ে গেছে। এখন আর আমার সেই ঝামেলাটা নেই, এই বারান্দায় গিয়ে বাসন মাজা ওটা আর এখন করতে হবে না। আমার তো ভীষণ আনন্দ লাগছে, ভীষণ, মানে কি বলবো, প্রচন্ড আনন্দ লাগছে এখন। এই কাজটা তো কমপ্লিট হলো। চলো মাছের ঝোলটা এগুলো করি, তারপর কিন্তু এগুলো সব ধোয়া ধুই এগুলো করব, ঠিক আছে? এদিকে মাছের ঝোলটা, ঝোল তো দিয়ে দিয়েছি, এখন মাছগুলোও দিয়ে দেবো। এখন সবগুলো মাছ দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এই ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপর কিন্তু সব একদম ধোয়াধুয়ি করব। চলো দেখতে থাকো, তোমাদের দাদাভাই হেল্প করবে সাথে, আমি একা তো পারবো না, তোমাদের দাদাভাই হেল্প করবে। সব কিছু বাইর করবো এখান থেকে, একদম র্যাক ফ্যাক সব বেড টেড করে ভালো করে ধুবো আজকে। চলো দেখতে থাকো।
রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা একটু ফুটলেই নামিয়ে দেব। ফুটে গেছে অলরেডি, তবুও আর একটু টানুক, তারপর কিন্তু ঝোলটা নামিয়ে দেব। কিন্তু তার আগে চলো সব কিছু বের করে নিই। বের করতে বলতে এগুলো সবই নামাতে হবে যা যা ওপরে আছে। ধরো পাটাশিল, তারপর হচ্ছে কাঠ ফাট যা যা আছে সব কিছুই এক এক করে নামাতে হবে, নইলে তো এই জায়গাটা ভালো করে ধোয়া যাবে না। তো ভালো করে ধোয়ার জন্য, ভালোভাবে মুছে দেওয়ার জন্য এগুলো সবই নামাতে হবে যা যা আছে। মানে ওই পাশে র্যাক আছে, তারপর হচ্ছে যা যাবতীয় আছে, মানে সবই নামাতে হবে। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে হেল্প করবে। তোমাদের দাদাভাইকে বলেছি যে র্যাকটা আমাকে নামিয়ে দাও, তারপর আমি যা যা মোছার ধোয়ার এগুলো আমি ধুয়ে নেব। তো তোমাদের দাদাভাই কিন্তু এদিকে দেখো সব কৌটা সৌটা সব নামাচ্ছে, তারপর হচ্ছে র্যাকটাও আমাকে নামিয়ে দেবে, কারণ এই র্যাকটা, এই ভারী র্যাকটা আমি নামাতে পারবো না, এটাতে অনেক কিছু আছে, কাচের কাপ, কাচের প্লেট অনেক কিছুই আছে, সেই জন্য আমার প্রচণ্ড ভয় লাগে এগুলো নামাতে, যদি আবার পড়ে ভেঙে টেঙে যায়। সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি যে এইগুলো একবারে তুমি নামিয়ে দাও। তোমাদের দাদাভাই সব নামিয়ে দিচ্ছে। তারপর কিন্তু ওপরে দেখো একদম ধুলোবালি পড়ে কিন্তু জায়গা, সাদা জিনিসটা একদম মানে কীরকম কালার হয়ে গেছে, নোংরা হয়েছে যে সেটা বোঝাই যাচ্ছে, ধুলোবালি পড়েছে যে সেটাই বোঝা যাচ্ছে, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখো ভালো করে। তো এদিকে সব কিছুই কিন্তু নামানো কমপ্লিট। তোমাদের দাদাভাই কিন্তু সব কিছু নামিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একটু বাইরে থেকে সাবানটা নিয়ে এনে দাও, কারণ এতদিন তো বাইরেই সাবানটা ছিল, কেননা এতদিন বাইরেই আমি সব কিছু বাসন টাসন সবই বাইরে ধুয়েছি, সেই জন্য সাবানটাও কিন্তু বাইরে ছিল। তো এখন আমি আবার যাব আবার আসবো, সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাকে একটু সাবানটা এনে দাও। তো তোমাদের দাদাভাই কিন্তু গিয়ে সাবানটা এনে দিল। তারপর কিন্তু আমি এখানে সাবান দিয়ে ভালো করে মানে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি মানে মুছবো, সম্পূর্ণটা আগে ভালোভাবে ঘষে নিই, কারণ প্রচণ্ড বালি বালি হয়েছে। আর ওই পাশটাতে এতদিন ধরে র্যাকটা ছিল না, র্যাকের একটা জং যে পড়ে গেছে সেটা আর উঠতে চাইছে না, অনেক কষ্ট করে তারপর কিন্তু উঠিয়েছি। তো দেখো এদিকে কিন্তু এক এক করে এক পাশটা আমি মুছে নিয়েছি। এখন কিন্তু এই পাশটা গ্যাস রাখার যেই পাশটা, এই পাশটাও আমি মুছে নিচ্ছি ভালো করে। আর উপর দিকটাও ভালো করে মুছে নিচ্ছি, কারণ অনেকটাই ধুলোবালি পড়ে গেছিলো। আর সম্পূর্ণ কিন্তু আমি ভালো করে মুছেছি, সম্পূর্ণ তো আর ভিডিওতে সেরকমভাবে দেখানো যায় না বন্ধুরা। আমি সব শেষে তোমাদেরকে অবশ্যই দেখাবো, এগুলো কাজগুলো করে নিই, তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো যে রান্নাঘরটা কেমন করে আমি মুছেছি আর কেমন লাগছে এখন, আগের থেকে ভালো লাগছে না খারাপ লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
কারণ এতদিন আমার শাশুড়ি মা সাজিয়েছিলেন সেভাবেই ছিল, আর এখন আমি আমার নিজের মতন করে রান্নাঘরটাকে সাজিয়েছি, মানে নিজের যেভাবে ইচ্ছে হয়েছে সেভাবে সাজিয়েছি। জানি না কেমন হয়েছে, কিন্তু আমার কাছে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগছে এখন রান্নাঘরটা আমার। এটা আমার সাধের রান্নাঘর, বলতে পারো শখের রান্নাঘর, <laughs> ছোটো মোটো রান্নাঘর, তবুও কিন্তু আমার এটা শখের রান্নাঘর। আর এই রান্নাঘরটাই যদি নোংরা থাকে বা অপরিষ্কার থাকে, দেখতে একদমই ভালো লাগে না, সাথে রান্না করতেও মনটা একদমই শান্তি হয় না। সেই জন্য এতদিন সিঙ্কটা লাগানো হয়নি, আমার কিন্তু মনটা খুবই অস্বস্তিকর লাগছিল। আজকে দেখো সিঙ্কে আমি নিজের মতন করে সব কিছু করছি, একটা নিজের একটা আলাদাই একটা আনন্দ লাগছে। এই আনন্দতে আরও আমার কাজ করতে ইচ্ছে করছে। দেখো এদিকে কিন্তু সিঙ্কটাও প্রচণ্ড নোংরা হয়েছিল এতদিন থেকে, যেহেতু বাইরে ছিল, তারপর কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমার শখের রান্নাঘরটা আমি নিজের মতন করে কিন্তু সাজিয়ে নিলাম।
হ্যালো, এবারে দেখাচ্ছি আমার শখের রান্নাঘর যাকে বলে। সব কিছু এদিকটায় এনে রেখেছি। আগে সম্পূর্ণ ঘর একদম এই জায়গাগুলো ভর্তি ছিল, এখন এই জায়গাগুলোকে একদম ফাঁকা করে দিয়েছি। এদিকের জিনিসগুলো সব এই কোনায় নিয়ে এসেছি, দেখো সব মুছে দিয়েছি। এখন চলো আমরা স্নান টান করে নিই। মেয়েটাকে এখনো স্নান করাইনি, এখন তোরাকে স্নান করাবো, আমি স্নান করব। মাথায় আজকে শ্যাম্পু দেবো, কারণ ধুলোবালি প্রচণ্ড হয়ে গেছিল, মাথায় প্রচণ্ড ধুলোবালি গেছে, আজকে শ্যাম্পু করবো। তো চলো আগে স্নানটা করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ কি জোরে হাওয়া দিচ্ছে, কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, ঝড় হচ্ছে। দেখো গাছপালাগুলো কিভাবে নড়ছে। যাই হোক, এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিওটা, আমি এতদিন এডিট করতে পারিনি বলে দিতে পারিনি। আজকে আমি এডিট করে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। দেখো উঠানের দিকেও কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে এত হাওয়া দিচ্ছে আর এত বৃষ্টি, মানে ছিটে ছিটে দেখো একদম এত হাওয়ায় একদম ঘর পর্যন্ত জল চলে এসছে দেখো। আর এদিকে তোরা উকি দিচ্ছে বাইরের দিকে যে বৃষ্টিটা কেমন হচ্ছে। তোরাকে বলছি চল ঘরে চল।
বাপরে বাপ, ভালো রকম বৃষ্টি হয়ে গেল, ভালো রকম প্রচন্ড বৃষ্টি পড়ছিল, এত হাওয়া দিচ্ছিল, মানে এটা ঝড়। পড়ে যাবে কিন্তু, পিছলা আছে কিন্তু ওখানে। চলে আসো ঘরে, চলে আসো। ও বলছে বৃষ্টি চলে যা। খাওয়া দাওয়া করে তারপর তো ভালো ঘুম দিয়েছিলাম। স্নান টান করার পর আর আমি ভিডিওর সামনে আসিনি আজকে। স্নান করে একদম খাওয়া দাওয়া করে তোরাকে খাইয়ে দিলাম, আমরাও খেলাম, খেয়ে দিয়ে তারপর ভালো রকম একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই দেখছি প্রচন্ড হাওয়া আর হচ্ছে সেই বৃষ্টির আওয়াজ। তারপর তো যাই হোক বৃষ্টি পড়লো, দেখালাম তোমাদেরকে। আর ছাদে যত জামা কাপড় মেলা ছিল, তোমাদের দাদাভাইও ঘুমোচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম, শাশুড়ি মাও ঘুমোচ্ছিল, তোরাও ঘুমোচ্ছিল, মানে চারজনেই মানে সেই ঘুম দিয়েছিলাম। তারপর তো ওঠার পর তোমাদের দাদাভাই ওই বৃষ্টির আওয়াজ শুনে, হাওয়ার আওয়াজ শুনে উঠেছে, আমিও তাই, তোরাও তাই, তখনই উঠে গেছে। মানে আমরা উঠে গেছি দেখে তোরাও উঠে গেছে। আর উঠে যাওয়ার পর মানে একটা জামা কাপড়ও আর আনতে পারিনি, মানে ওপরে যা জামা কাপড় ছিল সব ভিজে গেছে, এখনো আনা হয়নি। ওগুলো বৃষ্টিতে ভিজে ভিজে কি করে আনবে? তোরা যা কাঁথা ছিল, যা জামা কাপড় ছিল সব ওপরে ছিল, সব মানে এগুলো সব ভিজে গেছে। এখন চিন্তা করছি যে আজকে রাতে ওকে কিভাবে, মানে একবার হলেও তো হিসু টিসু করে, আর কোনো কোনো দিন করে না, কিন্তু এই যে একবার হলেও যে হিসু করে, ওই হিসুটা মানে একটা কাঁথাও মানে শুকনো নেই, সব কাঁথা ভেজা। দেখা যাক, এদিকে কারেন্টটাও যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এরকম বৃষ্টি পড়লেই এই যে এরকম কারেন্টের ডিস্টার্বটা দেয়। ঠিক আছে, এখন তোরাকে খাওয়াবো, তোরার ওটস বানাবো, আমাদেরও চাটা করবো, আর হচ্ছে তালের বড়া আছে, তারপর হচ্ছে একটুখানি আমার ক্ষীর আছে, ওটাও খাবো। বৃষ্টিটা কেমন লাগলো গো?
ও প্রচন্ড ভয়ানক, ভয় লাগলো।
ভয় লাগলো?
হ্যাঁ, এটা বৃষ্টি হয়নি, এটা ঝড়, এটা ঝড়। দেখো আকাশটাকে এদিকে আসো, এই আকাশটা এরকম ছিল না। এবার এই দিকটা ফোকাস করো, এইদিকে, এদিকের আকাশটা দেখো।
কি দেখবো?
আরেকটু আগাও না, ওখানে কোনো কিছু নাই। হ্যাঁ
ও এটা
হ্যাঁ,
দেখো, এদিকে বস্তা টস্তা সব একদম চাপচাপা ভিজে গেল, বস্তাগুলোও তোলার সময় দিল না। এদিকে গাছ হেলে গেছে, জবা গাছটা, জবা গাছটাতে না কি লতানো গাছ হয়েছে গো।
তোমার ফেভারিট গন্ধ বাতাল।
ও এটা গন্ধবাতালি, বড়া খাওয়া যায় জানো, দারুণ লাগে বড়া। তুমি তো আবার ভালোবাসো না, তুমি তো আবার খাও না গন্ধ পাতার ওই বড়া। যেগুলো আমি ভালোবাসি সেগুলো আবার তোমার ভালো লাগে না। কি করে যে তোমার আমাকে ভালো লাগলো এটাই তো আমি বুঝতে পারছি না এখন। কি করতেছিস?
না নিয়ে আসি উপরে ছাদের থেকে।
প্যান্টটাতে কি হসন দিছিস নাকি?
না না, এখানে বসছিল।
দেখি প্যান্টটা ভিজে গেছে না? না।
চলে এলাম কিন্তু এখন রান্নাঘরে সন্ধেবেলা চা করতে, যেটা আমার ডিউটি থাকে। শাশুড়ি মার জন্য চা করব আর আমার বরের জন্য চা করব। আর আজকে আমি আমার জন্য চাটা করব না, কারণ আজকে চা খাওয়ার একদমই ইচ্ছে নেই, কারণ চা খেলেই গ্যাস হয়ে যাবে। এমনিতেই তালের পিঠা আছে, ওগুলো খাবো, তারপর হচ্ছে তালের ক্ষীর আছে সেটাও খাবো। তারপর যদি দুধ চা খাই তাহলে হয়তো বা গ্যাস হয়ে যেতে পারে, সেই জন্য আর আজকে আর চাটা খাবো না আমি। এদিকে তোমাদের দাদাভাইয়ের আর আমার শাশুড়ি মার জন্য চা হয়ে গেছে, চলো এখন চাটা দেবো। আর তার আগে চলো তোমাদের সাথে কিছু কথা বলি।
তো বন্ধুরা এখানে আমি কিন্তু এখন চা করছি। এদিকে তোমাদের দাদা ভাইয়ের চা কিন্তু হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের চা হয়ে গেছে। আর এখন আর একটু চিনি দিয়ে আমার শাশুড়ি মারটা করছি। তো এখন সবাই চা খাবো। আর হচ্ছে সবগুলো তালের বড়া কালকেই শেষ, আজকে কয়েকটা রয়েছে দেখাচ্ছি। এই দেখো এই 5-6টা রয়েছে, এই 5-6টা তালের বড়া রয়েছে। এগুলো এখন চা দিয়ে খেয়ে নেব। আমার জন্য দুধ চা যদি করি দুধ চা করবো। আর আজকে আর চা খেতে ইচ্ছে করছে না আমার, দুধ চা খেতেও ইচ্ছে করছে না, লাল চা খেতেও তো লাল চা তো খাই না, বালাই নেই। তো আজকে আর চা আমি খাবো না, আজকে আর আমি চা খাবো না। চা হয়ে গেছে ওদের দুজনের, এখন চা দিয়ে দেবো, সাথে বড়াও দিয়ে দেবো। আর হচ্ছে ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আর সবাই কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো তোমাদের কাছে, প্লিজ অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, মানে নেক্সট ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে।